কাতুহু। প্রিয় দেশবাসী এবং হবিগঞ্জবাসী, আমরা আসলাম আমাদের নির্বাচনী প্রচারণার কাজে হবিগঞ্জ তিন আসনের ডাক্তার সারোয়ার ভাইয়ের মোমবাতি প্রচারণায়। এই গ্রামের নাম কি? মদনপুর গ্রামে আসলাম। হঠাৎ করে আমার এই মুরব্বীকে পাইলাম। মুরব্বী বলতেছেন যে আমার আম্মা তো ওনার চিকিৎসায় আল্লাহর রহমতে উনি আমার আম্মা উনি বলতেছেন যে ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন। এই যে এখানে ক্যান্সার ছিল, আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসায় আল্লাহর রহমতে ভালো হয়েছেন। অনেকে অনেক কথা বলতে পারেন, কাজেই ডাক্তার এস এম সারোয়ার সারা বিশ্বের জন্য আমাদের একটা অহংকার। উনি ক্যান্সার স্পেশালিস্ট, ওনার হাজার হাজার ক্যান্সার রোগী ভালো হয়েছে, বাস্তব একটি প্রমাণ। আমার এই মুরব্বী বলবেন ওনার ছেলে। আসুন আমরা সবাইকে ওনাকে ভালোবাসি, আমার সারোয়ার ভাইকে মোমবাতি প্রতীকে ওনাকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করি। হ্যাঁ, আমরা সবাই সবার অবস্থান থেকে কাজ করি। আচ্ছা মুরব্বী, উনি আপনার কি লাগেন?
উনি আমার আম্মা,
আপনার আম্মা। আপনার আম্মার কি ছিল?
ও ক্যান্সার ছিল।
ক্যান্সার ছিল। তো ক্যান্সার আপনি কারে কাকে মানে কার কাছে চিকিৎসা করাইছেন?
ওই যে সারোয়ার ভাই যে ডাক্তার, হ্যাঁ, ওনার চিকিৎসা আমার আম্মা ভালো ভালো হয়েছে।
ডাক্তার সারোয়ার ভাইয়ের কাছে চিকিৎসা করাইছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওনার ওনার ছেলে বলতেছেন যে ডাক্তার সারোয়ার ভাইয়ের চিকিৎসায় আলহামদুলিল্লাহ উনি সুস্থতা লাভ করেছেন আল্লাহ পাকের মেহেরবানিতে। ধন্যবাদ সবাই রে, আপনারা সবাই দোয়া করেন।
আর ওনার ওনার কাছে আমরা দেনা, ওই যে আমার মা আছে, ওনার চিকিৎসা ভালো হয়েছে, তার বুট দেয়া আমরা দেনাটা মুক্ত হইতাম।
ও আচ্ছা, মুরব্বী বলতেছেন যে সারোয়ার ভাইয়ের কাছে আমরা ঋণী, ওনাকে আমরা ভোট দেব, সবাই সবাই ভোট দিত, তাই না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ।
উনি যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন উনাকে এমপি হিসাবে কবুল করেন। ধন্যবাদ সবাই রে।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।